আমার একজন সহকর্মীর আজকে রাতে আজকে সকালবেলা সাড়ে আটটার দিকে আমি আমার সহকর্মীর মৃত্যু খুবই ব্যথিত আমি মনে করি আমার সহকর্মীর মৃত্যু হয়েছে সেখানে আমিও থাকতে পারতাম কারণ যে অমানসিক পরিশ্রম আমরা করেছি এই দশ তারিখে এবং সেখানে আমরা ব্যালট বাক্স আগেই নিয়ে গিয়েছি এবং সেগুলো আমরা ব্যবস্থা করছি এবং সকাল সাতটা থেকে আমরা এই হল মধ্যে যার যার হলে এবং আমরা সুষ্ঠুভাবে এই ভোট কাস্ট করার জন্য আমরা শিক্ষকরা হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট দিয়েছি এবং আমার নব ফৈজন্য হলে একশো সাঁত্রিশটি ভোট কাস্ট হয়েছে দুশো আশিটি ভোটারের মধ্যে আমরা সম্পূর্ণ কেউ যদি বলে যে জিরো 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 পার্সেন্ট কি ওয়ান পার্সেন্ট যে এখানে কারচুপি হয়েছে কি অথবা কোনো হয়েছে সেটা না আমি বলবো 100% এর উপরে যদি কেউ বলতে পারে সেটা 100% সুষ্ঠুভাবে আমরা ভোট নিয়েছি এবং চেষ্টা করেছি যাতে সেখানে কোনো অনিয়ম না ঘটে পারে সেখানে সাংবাদিকরা লাইভ করেছে দেখেছেন সেখানে পোলিং এজেন্ট ছিল তাদের কাছেও আপনারা জানতে পারবেন ভোটারদের কাছ থেকেও জানতে পারবেন আমরা এই নির্বাচন সুষ্ঠু করার জন্য আমার পোলিং অফিসার আছেন হাবিবুর রহমান তিনি সহ আমরা সবাই অমানসিক পরিশ্রম করেছি অমানসিক পরিশ্রমের পর আমরা জানি যে এখানে কাউন্ট হবে আমাদেরকে মত বিনিময় সবাই বলা হয়েছিল যে আমরা শুধু ভোটটা কাস্ট করে আমরা এখানে সিনেট ভবনে দিব আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে আমাদের এই ভোট কাস্টের পর গণনা কোথায় হবে নির্বাচন কমিশনের সদস্য সচিব তিনি আমাদের জানিয়েছিলেন সিনেট ভবনে আমি তাকে প্রশ্ন করেছিলাম কেন সিনেট ভবনে হবে তাহলে তো অনেক দেরি হয়ে যাবে তাহলে আমরা কেন একুশটা তখন তিনি বলেছিলেন আমরা মেশিনের মাধ্যমে কাস্ট করব ম্যাডাম আমরা অতি দ্রুত রেজাল্ট দিতে পারবো যাতে আপনাদের কষ্ট লাঘব হয় সেজন্য মেশিনের মাধ্যমে আমরা করব করবো সরি ভোট কাউন্ট করব। আমরা সেটাই মেনে নিয়েছি আমরা সেটাই জানতাম কিন্তু রাত দশ তারিখ রাতের পরে নোটিশ আসছে হঠাৎ করে যে আমি জানতাম না সেটা আমার প্রবোস্ট আমাকে গতকাল এগারো তারিখে যখন ভোট নিচ্ছিলাম তখন আমাকে বলেছেন যে আমাদের তো ওইখানে থাকতে হবে ম্যানুয়াল পদ্ধতিতে হবে যদি ম্যানুয়াল পদ্ধতিতে হয় তাহলে যখন সরে আসলেন তারা মেশিনের কার্যক্রম থেকে তাহলে ম্যানুয়াল পদ্ধতি হলে হলেই যদি ভোট কাউন্ট হতো তাহলে দেখা যেত যে বিভিন্ন হলে রাত দশটার মধ্যে রেজাল্ট হয়ে যেত আমরা এখানে নির্বাচন কমিশনে নিয়ে আসতাম এগারোটার মধ্যে রেজাল্ট হয়ে যেত আর এগারোটার মধ্যে যদি রেজাল্ট হয়ে যেত তাহলে আমার সহকর্মীর মৃত্যু দেখতে হতো না কারণ তিনি সারাদিন অমানসিক পরিশ্রম করার পরে রেস্টে গিয়েছেন কারণ তাকেও তো বলা হয়েছে যে আবার কাউন্টিং এর জন্য আসতে হবে তিনি হয়তো স্ট্রেস নিয়ে ঘুমাতে পারেনি কখন তাকে ফোন দেওয়া হবে যেমন আমি স্ট্রেস নিয়ে ঘুমাতে পারিনি যে আমাকে কখন ফোন দেওয়া হবে আমার হলের এই ম্যানুয়াল পদ্ধতিতে কাউন্টিং এর জন্য আমি সারা রাত ঘুমাতে পারিনি তিনি একজনের সকালে হয়তো স্ট্রেস নিয়ে ঘুমাতে গেছেন তার ঘুমটা পর্যাপ্ত হয়নি অমানসিক পরিশ্রম সেজন্য তিনি তাড়াহুড়া করে এসেছেন আমি যতটুকু জানি তাকে ফোন দেওয়া হয়েছে তিনি অসুস্থতার কারণে ফোন ধরতে পারেননি কিন্তু তাকে গার্ড দিয়ে ডেকে নিয়ে তারপরে তার বাসায় নক করে তারপরে তাকে নিয়ে আসা হয়েছে এবং তিনি তার সহকর্মী যিনি প্রীতিলাতা হলের পোলিং অফিসার ছিলেন তার সহকর্মী ফেজান্নাতুল ফেদোসের তিনি আমাকে জানিয়েছেন যে আমাদের আমিও সেখানে গিয়েছিলাম ফারহানা আফরিন দুতি তিনিও এসেছিলেন পোলিং অফিসার এবং জান্নাতুল ফেরদোস তারাও এসেছিলেন এবং তিনি তারা করে করে তলায় উঠতে গিয়ে আমাদের যেহেতু লিফটের ব্যবস্থা নেই তিনতলায় উঠতে গিয়ে তিনি দরজার সাথে ধাক্কা খেয়ে পড়ে যান তাড়াহুড়া করে উঠতে গিয়ে এবং সহকর্মী আসলে সম্ভবত তার কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান আসলে হসপিটালে নেওয়ার আগেই যদি কালকে যদি এই ভোট কাউন্ট করে রেজাল্ট দেওয়া হতো তাহলে আমার আমার সহকর্মীর মৃত্যু দেখতে হতো না আমাদের কান্না করতে হতো না আমাদের এই এখানে এসে আপনাদের সামনে বক্তব্য দিতে হতো না আমার সহকরবি মৃত্যু আমাকে ব্যথিত করেছে কেন আমরা আমাদের সহকর্মী অনেক সহকর্মী অসুস্থ হয়েছেন আমি জানি যে চারুকলা বিভাগের কাজী মোহাম্মদ মহসিন তিনি অসুস্থ হয়ে গেছেন তার সহকর্মীর মৃত্যুতে তিনিও একজন রিটার্নিং অফিসার ভোট কাউন্ট কিভাবে হবে কেন এই ম্যানুয়াল পদ্ধতিতে নিয়ে হলো আমার প্রশ্ন এবং ম্যানুয়াল পদ্ধতিতে নেওয়া হওয়ার কারণে তারপরেও কেন আপনার তাহলে হলে কাউন্ট হলো না এটা আমার নির্বাচন কমিশন এটা এই নির্বাচন কমিশনের অব্যবস্থাপনার জন্য আমার সহকর্মী জান্নাতুল ফেরদোসের মৃত্যু হয়েছে বলে আমি মনে করি আমি এই মৃত্যুর বিচার চাই এই মৃত্যু সঠিক বিচার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই অব্যবস্থাপনার জন্য দায়ী করছে এবং আমার এই মৃত্যুর জন্য বিশ্ববিদ্যাল প্রশাসন দায় নিতে এবং এই জান্নাতুল ফেরদোসের পরিবারকে তার ক্ষতিপূরণ দাবি করছে আমি তাকে ক্ষতিপূরণ দিতে হবে ম্যাডাম এখনো তো হল সংসদের কাউন্টিং শেষ হয়নি তারপরে কোন কেন্দ্রীয় সংসদ বাকি রয়েছে এখনো তো অনেক ভোট গণনা বাকি এখনো আপনারা জানেন যে হল সংসদে মাত্র একটিমাত্র মাত্র ব্যালট পেপারের মাধ্যমে আপনার হচ্ছে কাউন্টিং হচ্ছে কিন্তু যাক শুধু একজন ভোটারের তিনটা করে তার মানে আমার যদি ধরেন আট হাজার হচ্ছে ভোট কাস্ট হয়ে থাকে তাহলে আমাকে তেয়াটা চব্বিশ হাজার চব্বিশ হাজার আমাকে কাউন্ট করতে হবে ম্যানুয়াল পদ্ধতিতে এটা কিভাবে সম্ভব তাহলে তো তিন দিনেও সম্ভব হবে না তাহলে আমরা এটা কিভাবে এই পদ্ধতির আমরা পরিবর্তন চাই এটা আমরা কোনো ক্রমে আমরা অমানসিক পরিস্থিতি আমরা শিক্ষক আমাদের পরিবার আছে আমাদের শারীরিক মানসিক স্ট্রেস আছে আমরা এই স্ট্রেস নিতে পারছি না আমি আপনারা থেকে থাকবেন সেটা আমার সহকর্মীরাই সিদ্ধান্ত নেবেন তারা আলোচনা করে এখন ভোট চলছে এখন এখন আলোচনা আমি জানি না এই বিষয়টা যে এখন কারণ আমি তো মাত্রই ঢুকেছি সেটা চলছে আমি প্রফেসর ডক্টর সুলতান আক্তার ইতিহাস বিভাগ আৰ ৰিটাৰ্ণিং অফিচাৰ নব ফয় নেচাহেংক ইউ মেডাম